জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ। দাদার টেন্টে আমি তিন দিন ছিলাম এবং আমাদের এখানে অনেক ভক্তরা কিন্তু এনার কাছে এসছে, এনার কাছে আসতে পারেন। নাম্বারটা আমি নিচে লিখে দিলাম, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেটা যে বালতালে অন্য কোথাও থেকে পাবেন না। তো যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। আমরা আমাদের ট্রেন ছেড়ে এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল শ্রীনগরের উদ্দেশ্যে। আমরা এখন লাইন দিয়ে সবাই একে একে এগিয়ে যাচ্ছি ওই বালতালের যে বাস টার্মিনালটা আছে ওখানে। ওখানে আহমদ দা আমাদের সঙ্গে আমাদেরকে গাড়িটা নিয়ে এসছে, আমরা গাড়িটা করে সোজা চলে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। বালতাল থেকে ফিরে যাওয়ার সময় একটা দুর্গাপুজোর বিসর্জন, মানে দশমীর পর একাদশীর দিনের মতো মনে হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের কত উদ্দীপনা ছিল পরশু দিন যখন আমরা এসেছিলাম, কালকের যখন আমরা অমরনাথের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিলাম, আজকের আমাদের উদ্দীপনা প্রায় সব শেষ। এখন কখন কত তাড়াতাড়ি বাড়িতে দিকে যাব সেটা নিয়েই ভাবনা চলছে। এখানে যে ভিড় জমে আছে, এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে যাত্রাকালীন তৎকাল রেজিস্ট্রেশন হচ্ছে। আপনি যদি আপনার বাড়ি থেকে মেডিকেল সার্টিফিকেটটা করে নিয়ে আসেন তাহলে বিকাল তিনটের পর থেকে এখানে কিন্তু তৎকাল রেজিস্ট্রেশন হয়ে যাবে একদিনে। আর এটা অবস্থিত হচ্ছে যখন আপনারা বালতালের দিকে আসবেন তখন একটা প্রথম যে মেন গেট পড়বে সেই মেন গেটের পাশেই। আমাদের গাড়ি পেয়ে গেছি, আমাদের গাড়ি এখন চেকপোস্টের কাছ থেকে চেক হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। আমরা এখন বালতাল থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। সামনে আপেল বাগানে দাদাকে রিকোয়েস্ট করেছি, সামনে আপেল বাগানে যেন আমাদেরকে দেখানো হয়। আমাদের গাড়ি এখন বালতাল ছেড়ে এগিয়ে চলছে সোজা সামনের দিকে। আর এখান থেকে এগারো কিলোমিটার পর আমরা পেয়ে যাব নীলগড় হেলিপ্যাড। আর এখান থেকেই অমরনাথ যাত্রীদের জন্য ছাড়া হতো হেলিকপ্টার, যেটা পৌঁছে দিত পঞ্চতরণীতে। কিন্তু এবছর হেলিকপ্টার চলছে না, তাই এই জায়গাটা প্রায় শূন্য বললেই চলে। প্রায় আমরা কুড়ি মিনিট পার হয়ে গেছি বালতাল থেকে। এখন আমরা জজিলা পাসের ওপর থেকে যাচ্ছি, যে রাস্তাটা নতুন তৈরি করা হচ্ছে জজিলা পাসের জন্য, সেখান থেকে যাচ্ছি। খুব সুন্দর রাস্তা, রাস্তা মাখনের মতন। আর সবচেয়ে বড় কথা, গাড়ি না এখানকার স্মুথ চলছে। তো যাই হোক, আমরা ফেরা যাওয়ার সময় যেরকম আমি সাথী পেয়েছিলাম, আসার সময়ও সেরকম আমি সাথী পেয়ে গেছি। যাওয়ার সময় আমরা পেয়েছিলাম দুজন সাথী, আসার সময় কিন্তু আমরা পেয়েছিলাম আরও তিনজন সাথী। আর এনারাও কিন্তু আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেরই মেম্বার। আর ফেরার সময় আমি সেই আহমেদাবাদ গাড়িতেই আমরা ফিরছি। তো আমাদের আপনাদের আমাদের এই ভিডিও করার পর ওনার কাছে অনেক ফোন এসছে, উনি আমাদেরকে সেটা বলেছে। তো যাই হোক, আমরা এখন যাওয়ার আগে সবাই মিলে একবার বলি, জয় বাবা ভূতনাথ, পৌঁছে গেলাম অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে গেলাম। আমরা এখন সোনমার্গ মার্কেট ওই রাস্তা থেকে যাচ্ছি, মানে সোনমার্গ মার্কেটের রাস্তা থেকে যাব। আর কিছুক্ষণ পর সোনমার্গের যে নতুন ট্যানেলটা আছে সেই ট্যানেলটা আমরা কিন্তু ক্রস করব। তো ট্যানেলটাকেও দেখাবো, মোটামুটি আট কিলোমিটার লম্বা ট্যানেল। আগে এই ট্যানেলটা যখন ছিল না তখন প্রায় কুড়ি মিনিট বেশি লাগতো আমাদেরকে শ্রীনগর পৌঁছানোর জন্য। তো সামনে একটা সুন্দর একটা মসজিদও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, তারপর দেখাবো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমরা এগিয়ে যাচ্ছি সোনমার্গের যে মার্কেটটি আছে সেই মার্কেটের পাশে যে রোডটি আছে সেই রোডটির ওপর থেকে। আর এই রোডের পাশ থেকে যখন যাচ্ছিলাম তখন সোনমার্গের সেই অসাধারণ ভিউগুলো আমাদের নজরে আসছিল। সোনমার্গের এই অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে গেছি অনেকটা দূর। কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব সোনমার্গের টানেলের ভেতরে। আগে এই রাস্তাটা সোজা যেত, সামনে যে রাস্তা সোজা যাচ্ছে আমার বাঁ দিক দিয়ে, ওইখান থেকে সোজা যেতাম শ্রীনগরে, কিন্তু এই ট্যানেলটা হয়ে যাওয়ার পর এখন আমরা এই ট্যানেলের রাস্তা থেকে যাব। ইগ্রিস ট্যানেল, ট্যানেলটার নাম ইগ্রিস ট্যানেল। একদম সিন্ধ নদীর পাশে আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে গিয়ে গরম গরম কাবা খাবো, তারপর আমরা যাব শ্রীনগরের উদ্দেশ্যে। আর এই জায়গাটার হদিস দিয়েছে আহমদ দা, পেছনে দাঁড়িয়ে আছে। শ্রীনগর এয়ারপোর্ট থেকে যে সকল ভক্তরা বালতালের উদ্দেশ্যে যায়, বেশিরভাগ ভক্তরাই এখানে কিন্তু এসে তাদের খাওয়া দাওয়াটা সেরে নেয়। যেহেতু শ্রীনগর টু বালতাল এই রাস্তার মধ্যে কিন্তু অমরনাথ যাত্রীদের জন্য সেরকম কোনো ভান্ডারা চোখে পড়ে না, তাই বেশিরভাগ ভক্তরাই এখানে এসেই তাদের আহারটা সেরে ফেলে। সেই কারণে এই রেস্টুরেন্টটা খুব পপুলার। কাবাটা কেমন লাগছে? শুধু ভালো, বিউটিফুল। আমরা কাবা খাওয়া শেষ করে এবার আমরা সবাই মিলে এগিয়ে যেতে লাগলাম শ্রীনগরের উদ্দেশ্যে। বাট শ্রীনগরে যাওয়ার আগে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। আমরা এখন যাব ক্ষীর ভবানী মন্দির, যেটা নাকি মানে বৈষ্ণব দেবীর বড় দিদির মন্দির, এটা নাকি লোক এখানে প্রচলিত আছে। তো ওইখানে যাব, ওখানে যাওয়ার পর তারপরে আমরা শ্রীনগরে যাব। যেহেতু হাতে এখন অনেক সময় আছে, রাতের ফ্লাইট হচ্ছে আমার নটায়। তো বন্ধুরা, ক্ষীর ভবানী মন্দিরটা কেমন সেটাও দেখা যাবে। এর আগের বারে আমি কিন্তু এসেছিলাম, কিন্তু আমি ক্ষীর ভবানী মন্দিরে যাইনি। এবছরে যাওয়ার একটা সুযোগ পেয়েছি, আর এই সুযোগটা কি ছাড়বো, তাই না? তো সবাই মিলে একবার জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ। পৌঁছে গেছি অমরনাথ। এবারে আমরা যাব ক্ষীর ভবানী মন্দির। গাড়ি এখন দাঁড় করে দিচ্ছে, সামনে মনে হয় কনভয় আসছে কোনো কিছু, সেই কারণে। আর কনভয় যখন যায় তখন উল্টো দিক থেকে গাড়িও আসা বন্ধ করে দেয়।
আমাদের আপেল বাগান আর দেখা হলো না, কারণ সামনে একটা কনভয় আসছে, সেই কারণে আমাদের গাড়ি দাঁড়াতে দেয়নি আপেল বাগানের কাছে। যাই হোক, আপেল বাগান দেখলাম না, কিন্তু কনভেটা আসছে, সেটা একবার দেখে নিই কী আসছে।
اہن تَمہِ ساتہٕ اَسہِ کَتھ کٔر، آز کوٗتاہ کال گوٚو اَسہِ کَتھ۔
এই যে কনভেটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে সকল ভক্তরা অমরনাথ যাত্রার উদ্দেশ্যে গতকাল রাত থেকে জম্মুতে যে ভগবতী নগরের পাশে যে কনভে বাস বুকিং করে বাসে উঠেছে, সেই বাসটাই এখন প্রায় সাড়ে বারোটা নাগাদ আমাদের এই বালতাল রুট থেকে আমাদের গাড়ির সামনে থেকে পাস করছে। সেই কারণেই কিন্তু পাশে উল্টো দিকে থাকা যত গাড়ি সবাইকে থামিয়ে দিয়ে শুধুমাত্র কনভে যাবে সেই রকমের রুট বানিয়েছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি ক্ষীর ভবানী মন্দিরের কাছে। এতক্ষণ আমরা একটু দাঁড়িয়েছিলাম ওই বালতাল থেকে যে কনভেটা যাচ্ছিল সেই কনভয়ের জন্য। তো যাই হোক, এখন গাড়ি ছেড়েছে, সময় বলছে প্রায় বারোটা বেজে তিরিশ মিনিট। দেখা যাক ক্ষীর ভবানী মন্দিরে আমরা কখন পৌঁছাই। আমরা চলে এসেছি ক্ষীর ভবানী জি মন্দিরের কাছে, তো ওর ভেতরেই ঢুকছি। এই মন্দিরে কিন্তু এখানে থাকারও একটা ব্যবস্থা আছে, ডরমেটরির একটা সুবিধা আছে। আরও আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মন্দিরে ঢোকার আগে সবার কাছে কিন্তু আইডেন্টি কার্ড থাকা মাস্ট, মানে একজনের আইডেন্টি কার্ডে চার থেকে পাঁচজন ঢুকতে পারে। তো আমার সঙ্গে ড্রাইভিং লাইসেন্সটা ছিল, সেই কারণে হয়ে গেছে। আপনার ড্রাইভিং লাইসেন্স বা Aadhaar card, voter I D card এগুলো থাকা কিন্তু অবশ্যই দরকার, নাহলে কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে পারবেন না। আর মন্দিরের পাশে একটা বড় মসজিদ আছে, আর জায়গাটা খুব সেন্সিটিভ, সেই কারণে এখানে সবসময় ফিফথ ব্যাটালিয়ান অ্যালার্ট থাকে। তো বন্ধুরা, দেখা যাক মাতা ক্ষীর ভবানীজির টেম্পেলটা কেমন। যে সকল অমরনাথ যাত্রীরা অমরনাথ যাত্রা করে এবং তারা কিন্তু যখন জম্মুতে কিংবা শ্রীনগরে ফেরে তখন এই ক্ষীর ভবানীজি টেম্পেলে একবার দর্শন নিয়ে তবেই যান। এখানে জুতো রাখার জায়গার ভেতরে কিন্তু লেদার এবং জুতো প্রবেশ নিষেধ। যাই হোক, জুতো নেওয়ার পর এখানে একটা নল আছে, এই নলের মধ্যে আপনারা কিন্তু হাত ধুয়ে নিতে পারেন। মন্দিরের ভেতরে ঢুকলেই কিন্তু প্রথমে আপনারা দেখতে পাবেন শিবের মন্দির। শিবের আশীর্বাদ নিয়ে, বাবা শিবের আশীর্বাদ নিয়ে সবাই এগিয়ে যাচ্ছে মা ক্ষীর ভবানীর মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরটাই মা ক্ষীর ক্ষীর ভবানীর মন্দির। অনেকে আরতি করছে, পুজো করছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি। পেছনেই আছে বজরংবলীর মন্দির। ক্ষীর ভবানী মন্দিরের পাশে আরও একটি মন্দির আছে, মা দুর্গা দেবীর মন্দির।
জয় দুর্গা মন্দিরের পাশে আরও একটি মন্দির আছে, বৈষ্ণব দেবীর মন্দির। আর এবারে আমরা এগিয়ে যাব ক্ষীর ভবানী মন্দিরের কাছে। নিচে একটা পুকুরের মতন আছে, যেখানে দুধ এবং ভক্তরা ফুল দিয়ে পুজো করছে। আর এই হচ্ছে সেই মন্দিরটি। মন্দিরে ঢোকার প্রবেশ পথটা কিন্তু এই পাশে। বিশাল আকৃতির একটি গাছ আছে, কি গাছ বোঝা যাচ্ছে না। মন্দিরের ভেতরের সিলিংটা দেখুন, সম্পূর্ণ কাঠের তৈরি। কিছু ভক্ত এখানে রেস্ট করছে। আর এই হচ্ছে মন্দিরটি। ইনি হচ্ছে ক্ষীর ভবানী মা। আর এখানে দেখুন একটা উইন্ডো আছে, উইন্ডো উইন্ডোতে এখানে দেখুন একটা উইন্ডো আছে, ওখানে গেলে দেখবেন আপনি এরকম এত সুন্দর একটি প্রসাদ পাবেন মায়ের। আমাদের মন্দিরের পেছনে এখানে একটা অমরনাথ যাত্রীদের জন্য ফ্রি লঙ্গারখানা আছে। তো দুপুরবেলায় প্রায় একটা বাজে, খিদেও পাচ্ছে, তাই এখান থেকে আহারটা সেরে নিলাম। মায়ের দর্শন করলাম, মায়ের প্রসাদ খেলাম। এবার আমরা বাইরের দিকে। বাইরে আমাদের আহমদ দা গাড়ি নিয়ে রেডি রয়েছে, সোজা চলে যাব শ্রীনগর ডাল লেক। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মন্দির কিন্তু জনসাধারণের জন্য খোলে সকাল সাতটা নাগাদ আর বন্ধ হয় বিকাল সাড়ে পাঁচটা নাগাদ। তো এই কথা মাথায় রেখেই আপনারা এই মন্দিরে আসবেন। বলতে বলতে আমাদের গাড়ি চলে এসছে ডাল লেকের পাশে। এটা ডাল লেকের অন্য একটা সাইড। যাই হোক, ডাল লেকের পাশ থেকে আমাদের গাড়ি এখন সোজা এগিয়ে চলছে। কিছুক্ষণ যাওয়ার পর আমরা হট করে দাঁড়িয়ে পড়লাম। দেখলাম রাস্তার পাশে একদল ভক্তরা, তারা কিন্তু বিভিন্ন মানুষদেরকে এখানে শরবত বিলি করছে। এবং যেতে যেতে খানিকটা যেতে গিয়ে আবার একবার দেখলাম আরও কিছু ভক্তরা সেখানে শরবত এবং হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটারও আমাদের গাড়িতে আমাদের হাতে তুলে দিচ্ছে। আমি আহমদদাকে জিজ্ঞেস করলাম ব্যাপারটা কী হচ্ছে বুঝতে পারছি না, সব মোড়ে মোড়ে বিভিন্ন লোকদের হাতে এরকম জল, খাবার জল তুলে দিচ্ছে। তখন উনি আমাকে বলল, আজ যেহেতু মহরম, তাই সমস্ত লোকরা রাস্তায় যে সকল ভক্তরা বা রাস্তায় যে সকল পথচারীরা বেরাচ্ছে তাদেরকে ড্রিঙ্কিং ওয়াটার হাতে তুলে দিচ্ছে প্রচণ্ড গরমের থেকে বাঁচার জন্যে। যাই হোক, ব্যাপারটা খুব ভালো লাগলো। কথা বলতে বলতে চলে এলাম আমাদের হোটেলের কাছে। আমাদের হোটেলের নাম হচ্ছে নারিমা সুলতান। যাই হোক, এই হোটেলটার ভেতরে তো যাব।
খুব সুন্দর একটা উডেন ফিনিশ, মানে বাইরের এক্সটেরিয়ারটা এত সুন্দরভাবে তৈরি করেছে, আর সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। আর এখানে আছে একটা ওয়েটিং রুম, সামনে একটা ছোটো রিসেপশন। আর ঢুকলেই আপনি সামনে দেখতে পাবেন একটা সুন্দর একটা ডালিম গাছের গাছ। এই যে ডালিম গাছ দেখছেন, ডালিম গাছ। আর কোনোদিন দেখিনি, প্রথমবার দেখলাম ডালিম গাছের ফুল। ডালিম গাছের ফুল ওই যে দেখা যাচ্ছে গাছের প্রত্যেক ডালিম গাছের ফুল, সুন্দর, খুবই সুন্দর। আর একটা ছোট বাগানও আছে এখানে। আমরা এসে এখানে জামা প্যান্ট মেলবো। যাই হোক, ঢোকা যাক ভেতরে। হবে তো এটা হচ্ছে রিসেপশনটা, ঢোকার মুখে এত সুন্দর একটা লবি, আর যেন মনে হচ্ছে কার্পেট পাতা আছে পুরো জায়গাটা, খুব সুন্দর টাইলসটা। আর তারপরে কাঠের বাড়ি, এটা মানে পুরোনো ঘর ছিল। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি থেকে আমরা ধীরে ধীরে এখন ওপরে উঠছি গেস্ট হাউসের দিকে। দেখুন কত সুন্দর ব্যবস্থা, আপনি যেন স্লিপ না খান তার জন্য অ্যান্টি স্কিড টেপ লাগানো আছে স্টেয়ারের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের রুম। রুমটা খুললেই অসাধারণ এইরকমই একটা সুন্দর দেখবেন খাট বিছনা সব কিছু পাতা আছে। যেহেতু আমরা এখানে চারজন আছি, এখানে মাথা পিছু পাঁচশো টাকা বলেছিল, যেহেতু আমি থাকবো না কিছু পনেরোশো টাকা বলেছে। পনেরোশো টাকায় ডাল লেকের সামনে এত সুন্দর একটা হোটেল খুঁজে পাওয়াটা একটু অসম্ভব। যাই হোক, এটাও কিন্তু আমাদের আহমদদা করে দিয়েছে। এখানে চেক ইন এবং চেক আউটের টাইম বারোটায়, দুপুর বারোটায়। হোটেল ছেড়ে আমি বেরিয়ে এসেছি আর আমি এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। চলে এসেছি এয়ারপোর্টে, আর এখান থেকে প্লেন আমার নটা পাঁচ মিনিটে। যেহেতু হাতে অনেকটা সময় আছে, তাই বাইরে কিছুটা ঘোরাঘুরি করার পর তারপর এয়ারপোর্ট ঢুকবো। তো বন্ধুরা, মোটামুটি এখানে ভিডিওটা শেষ করি। দেখা হচ্ছে আবার পরে কোনো বারে কোনো একটা নতুন ভিডিও নিয়ে।